নাম নিশিতপুর। ধরন নতুন ধারার গ্রামভিত্তিক হরর। নদী আর ঘন জঙ্গলে ঘেরা ছোট্ট একটা গ্রাম নিশিতপুর। শহর থেকে দূরে, ইন্টারনেট বা মোবাইল নেটওয়ার্কের নাগালের বাইরে। গ্রামের চারপাশে যেন একটা অদৃশ্য দেয়াল আছে, যেটা কেউ কখনো ভাঙতে পারেনি। এ গ্রামের একটা অদ্ভুত নিয়ম আছে, সূর্য ডোবার পর কেউ ঘরের বাইরে বের হয় না। এমনকি জানালাও খোলা রাখা বারণ। একদিন শহর থেকে পাঁচজন তরুণের দল ঘুরতে আসে নিশিতপুরে, ডকুমেন্টারি বানাবে বলে। তারা গ্রামের নিয়মকানুনকে পাত্তা দেয় না। রাতে তারা বাইরে বের হয় ক্যামেরা নিয়ে। সেই রাতেই শুরু হয় অদ্ভুত কিছু ঘটনা। প্রথম রাত, একটা সাদা পোশাক পরা বুড়ি ক্যামেরার সামনে হঠাৎ ফুটে ওঠে, চোখ দুটো যেন পোড়া কয়লার মতো। মুখে শুধু একটা বাক্য, রক্ত দিলে পথ খুলবে। কেউ কিছু বোঝে না। পরদিন গ্রামে ফিরে এক যুবক দেখে তার শরীরে আঁচড়ের দাগ, যেটা রাতে ছিল না। দ্বিতীয় রাত, একজন নিখোঁজ। তার ক্যামেরা মেলে নদীর পাড়ে, ভেতরে ভিডিও। সে নদীর জলে কথা বলছে, হঠাৎ করে পিছন থেকে একটা অদৃশ্য হাত তাকে টেনে নেয়। গ্রামের বুড়ো মডেল এবার বলে, এই গ্রামে পুরনো অভিশাপ আছে। প্রতি 40 বছরে পাঁচজন বাইরের লোক এলে এক অশরীরী ফিরে আসে। শেষ রাত, বাকি তিনজন পালানোর চেষ্টা করে, কিন্তু নিশিতপুরের রাস্তা যেন গোল হয়ে গেছে। তারা যতই সোজা চলে, বারবার এক জায়গায় ফিরে আসে, সেই পুরনো গাছতলা, যেখানে আগুন জ্বলছে আর সাদা বুড়ি বসে আছে। এবার সে হাসছে। তাদের ক্যামেরায় শেষ দৃশ্য, একটা হাত রক্তমাখা স্ক্রিনের দিকে বাড়িয়ে আছে। তারপর ক্যামেরা অফ। শেষ লাইন। নিশিতপুরে আজও সূর্য ডোবার পর দরজা বন্ধ থাকে, কিন্তু কেউ জানে না এবার কারা আসছে আর কে ফিরবে না।